Welcome to GM Study for Dreams. তো এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যে কথাগুলো আলোচনা করব, যেটা পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট হওয়ার পর থেকে প্রত্যেকে একটা জিনিস নিয়ে পাজেল হয়ে যাচ্ছে, একটা নয় অনেকগুলো প্রশ্ন নিয়ে তারা এখন থেকেই প্রচুর চিন্তাভাবনা করতে শুরু করেছে। যার জন্য এসআই পরীক্ষা বলো আর KP এবং WBP constable বলো এবং KP সার্জেন্ট এসআই মেন বলো, কোনো পরীক্ষাতেই বিশেষ করে কনস্টেবল পরীক্ষাগুলোর জন্য কারোর মন বসছে না। প্রশ্নের মানটা এতটাই বেড়ে গেছে, প্রশ্নের ডিমান্ডটা এতটা বেড়ে গেছে যে সেই প্রশ্নটা বিভিন্ন জায়গায় সবাই করছে এবং আমাকেও অ্যাজ ইউজুয়াল সবাই করেছে। সেই প্রশ্নগুলো কি কি, প্রথম থেকে যদি আমি প্রশ্নগুলো একবারেই উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথম প্রশ্ন যে আমার কাস্ট এসসি এসটি বা এক্সেট্রা এক্সেট্রা, আমার এত হাইট আছে, 167 আছে, 166 পয়েন্ট সামথিং আছে, আমার কি WBP-তে হবে দাদা? এক। দুই, 168 সেমি আছে, এটা কি ওয়েট 168 বা 69 আছে, এটা কি যখন মেজারমেন্ট হবে তখন কি সেটা কমিয়ে দেবে? এই প্রশ্নটাও রয়েছে তার সঙ্গে সঙ্গে। তাহলে এটা একটা প্রশ্ন। আর কিছু জন চিন্তা করছে যে চোখে চশমা আছে, দাঁতে হয়তো পোকা আছে, দাঁতগুলো ভাঙা বা এইসবগুলো নিয়ে মেডিকেল ইস্যু যেগুলো আছে এগুলো নিয়ে চিন্তা করছে। তো আমি হাইট এবং মেডিকেল ইস্যু এই দুটো টপিক নিয়ে আলোচনা করব, খুব বেশি দীর্ঘায়িত করব না, দুটোতেই সঠিক স্যাটিসফাইং অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যাতে পড়াশোনায় মনটা বসে। তো আমি সবার আগে বলে নেবো, যারা 166, 67, 68-র মধ্যে ঘোরাফেরা করছে height, 1 থেকে 2 সেমি height সবসময় কম বেশি বাড়া কমা হয়, মানে বাড়ানো যায়, ইনক্রিজ করা যায় কন্টিনিউয়াস এক টানা 2 মাস 1.5 মাস বা তার থেকেও বেশি টাইম লাগতে পারে। জেনেটিক্যালি height কম হয় অনেক সময়, কিন্তু বয়স যদি 18 থেকে 24-এর মধ্যে হয়, 23-এর মধ্যে হয়, তাহলে কিন্তু height ইনক্রিজ হয়। কয়েকটা সুইমিং, স্ট্রেচিং, ভালো করে কিছু মানে আসনের মাধ্যমে হাইটটাকে বাড়ানো যায়। 1 থেকে 1.5 সেমি 2 সেমি বেড়েছে, অনেকের বেড়েছে। তাই বিশ্বাসে সব কিছু মানে ভরসায় বিশ্বাস নিয়েই তোমরা জানো যে বিলিফ, এই ওয়ালপেপারটাকে নিয়ে মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডে একটা অসাধারণ পারফরমেন্স করলো। তো সেরকম বিশ্বাসটা মানুষের রাখতে হয় যে হ্যাঁ আমার হতে পারে। কিন্তু এই মুহূর্তে যেহেতু পরীক্ষার ডেটের অ্যানাউন্সমেন্ট হয়েছে, I repeat again, পরীক্ষার ডেট, তার মানে WBP-তে একটা পরীক্ষা মাথায় রেখো, পরীক্ষাটা কিন্তু খুবই কম্পিটিটিভ হচ্ছে এবং যথেষ্ট লড়াই হবে, কাট অফ হাই যাবে, কাট অফটা কিন্তু যথেষ্ট হাই যাবে, ভালো নাম্বার তুলতে হবে, ভালোভাবে পড়াশোনা করতে হবে, একটু আপার লেভেলে উঠে পড়াশোনা করতে হবে। সেইখানে দাঁড়িয়ে এখন এই হাইটের চিন্তাটা মাথা থেকে সরিয়ে ফেলাটাই বাঞ্ছনীয়। এবার যদি তাও মাথায় চিন্তা হয় তো প্রতিদিন সকালবেলা উঠে এই যে মানে স্ট্রেচিং এক্সারসাইজগুলো আছে এগুলো করতে থাকো, ঠিক তার ফল পাবে। দ্বিতীয়ত যেটা আমি বলবো সেটা হচ্ছে মেডিকেল ইস্যু, দাঁত ভাঙা আছে, তারপরে চোখের চশমা রয়েছে, এছাড়া নানা রকম পায়ের কোনো সমস্যা আছে, একটু পায়ে কোনো জায়গায় চোট হয়েছিল সেরকম ব্যাপার আছে, বা কারোর কেউ বলছে আমার আগে একটা হার্নিয়ার অপারেশন হয়েছিল, সেটা কি হবে না হবে, এইগুলো প্রশ্ন। সব মেডিকেল ইস্যু নিয়ে একটাই উত্তর, যেহেতু এখন লেখা পরীক্ষার সামনে আমি একটা একটা ধাপ নিয়ে এগোবো, আগে লেখা পরীক্ষাটা পাশ করে যাব। লেখা পরীক্ষাটা পাশ করে যাওয়ার পরে মেডিকেলটা তো আমাদের হাতে নেই, মানে আমি যে এক্ষুনি আমার দাঁতের পোকাগুলো সারিয়ে নিতে পারবো বা আমার চোখের পাওয়ারটা ঠিক হয়ে যাবে, আমার চশমা ঠিক হয়ে যাবে তা না। তাই অবশ্যই এই জিনিসটা পরে ভাববে, আগে স্টেপ বাই স্টেপ ওঠো। একটা এভারেস্টে উঠতে গেলে, একটা বড় লক্ষ্যে পৌঁছতে গেলে বা বড় বিল্ডিংয়ে উঠতে গেলে দেখবে স্টেপ বাই স্টেপ যেতে হয় আমাদের, একতলা দুতলা হয়ে, বা পাহাড়ে উঠতে গেলে আমাদের অল্প অল্প করে যেতে হয় এবং বেস ক্যাম্প সেট আপ করে আবার একটু রেস্ট নিয়ে আবার যেতে হয়। প্রথম লেখা পরীক্ষা, লেখা পরীক্ষা টার্গেট করো, মনের জোর রাখো, মেডিকেলে কেউ আটকাবে না। ওয়েস্ট বেঙ্গল পুলিশ KP-তে মেডিকেল তেমন কিছু নয়, লেখা পরীক্ষাটা মেন, যার নাম্বার ভালো হবে সেই চাকরি পাবে, এটা লিখে রাখো কাগজে। আর 66 67 166 67 68 হাইটে প্রত্যেকে জন টেনশান করবে না, সবসময় জানি ঈশ্বর যখন পাশে থাকে, পরিশ্রম যখন দ্বিগুণ হয়, সাফল্য অবশ্যই আসবে। টেনশান না করে ভালো করে লেখাপড়া করো, পড়াশোনা করো। যে ক্লাস আজকে দিলাম, প্রেজেন্ট টেন্স থেকে তিনটে, প্রত্যেকটা টেন্সকে আলাদা আলাদা করে ভেঙে ভেঙে করাচ্ছি। আজকে পাস্ট ইনডিফিনাইট দিয়েছি, সেটা ভালো করে ক্লাস দেখো, একটু ক্লাসটাকে ভালোবেসে দেখো। দুটো নতুন প্লেলিস্ট করে দিয়েছি যাতে খুঁজতে না হয়। তো জিএম স্টাডিকে পাশে রাখো এবং যা যা প্রশ্ন জানার ইচ্ছা এই পড়াশোনার ফাঁকে ফাঁকে যেগুলো মনের মধ্যে দ্বন্দ্ব চলবে আমাকে কমেন্ট করবে, সেই ভিডিও নিয়ে আমি আসবো। এই ভিডিওটা এখানে শেষ করলাম। বন্ধুদের কাছে শেয়ার করো বেশি করে এবং GM Study for Dreams always with you, সবসময় হাল ছেড়ো না বন্ধু।